আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম KS Dewan ব্লগের আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে KS Dewan ব্লগে স্বাগত। তো সুন্দর একটি রাস্তার পথ দিয়ে যাচ্ছি আমরা, প্রকৃতির মাঝখানে চলে যাচ্ছি। তো সবাই মিলে আজকে আমরা যাচ্ছি সিলেট জাফলং চা বাগান সব ঘুরে আসতে, ঘুরে দেখে আসতে। তো এখানে আমরা চলাচল শুরু করে দিয়েছি। অনেক সকালে বের হয়েছিলাম, এখন আমরা যাচ্ছি। তো দেখেন আর পাশের প্রকৃতিটা কত সুন্দর, সবুজ প্রকৃতি ঘেরা। এই তো আমরা এই দেখেন চা বাগান পের পার হয়ে যাচ্ছি। চা বাগান দেখেন এখানে কত পাহাড়ের উপর পাহাড়, গাছ, সরু গাছ, রাস্তাগুলো আঁকা বাঁকা রাস্তা দিয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছি। তো সবাই মিলে একসাথে যাওয়ার মজাই আলাদা, আর প্রকৃতির মাঝখানে যাওয়া তো আরেকটা আল্লাহ তাআলার সুন্দর অশেষ সৌন্দর্যের কাছে চলে যাচ্ছি। তো ঢাকা শহরের এই যানবাহন, এই শব্দ, ধোঁয়া থেকে অনেকটা দূর, প্রকৃতির মাঝখানে সবাই মিলে যাওয়ার মজাটাই অনেক অন্যরকম। তো রাস্তার দুই পাশে প্রাকৃতিক পরিবেশই অনেক সুন্দর, শুধু গাছ আর গাছ। তো এখন অনেকেই সিলেট যাচ্ছে সবাই ঘুরতে, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার একটা অনেক সুন্দর জায়গা হচ্ছে সিলেট। তো আমরাও সবাই চলে যাচ্ছি সিলেটে। তো রাস্তাটা দিয়ে যেতে যেতে এত ভালো লাগতেছিল, কি বলবো আপনাদের। তো রাস্তাগুলো দেখতেও অনেক সুন্দর আর পাশের পরিবেশটাও অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ সবুজ গাছপালা। গাছপালা দেখতে কার না ভালো লাগে, সবারই অনেক ভালো লাগে। তো আমারও খুব পছন্দের এই গাছপালা। তো অনেকটা লং জার্নি করতেছি। এই জার্নির মাঝে মাঝে আপনাদের সাথে আমাদের ভালো লাগার কিছু মুহূর্ত শেয়ার করতেছি। তো সবার ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখেন মাঝে মাঝে কিন্তু জায়গায় জায়গায় পানি জমে আছে, বৃষ্টির কারণে কিন্তু এরকমটা হয়েছে। আর এখানে পেট্রোল পাম্পও আছে, যখন যেটা প্রয়োজন সেটা পাওয়া যায়। রাস্তার আশেপাশে দোকানও আছে, কিন্তু অনেকটা দূরে দূরে। আর এখানে লোকালয় কিন্তু খুবই কম, দেখতেই পাচ্ছেন একদম সরু বাগানের মধ্যে দিয়ে মনে হচ্ছে রাস্তাটা এমন, কারণ দুই পাশে যে সুন্দর গাছপালা। তো এখানে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, সবাই ধান হয়তো কেটে নিয়ে আসছে, পাকা ধান, সে পাকা ধান নিচ্ছে। আর এখানে দেখেন বড় বড় পাহাড়, ওই দেখেন এক একটা পাহাড় এক একটা থেকে অনেকটা বড়, অনেকটা বড় এবং দূরত্ব, কিন্তু মনে হচ্ছে ওই পাহাড় থেকে আকাশটা একদম দেখ নিকটে দৌড়ে গেলে হয়তো দেখা যাবে। তো এইখানে কিন্তু মোটর সাইকেল দিয়ে মেয়েকে নিয়ে যাচ্ছে, তো ভাইয়ের মেয়েকে নিয়ে যাচ্ছে, সে তখন ভিডিও করেছে আপনাদের ভাইয়া। তো এটা হচ্ছে হাঁটার রাস্তা, এখানে কিন্তু অন্য সব গাড়ি যায় না, শুধু মোটর সাইকেল। সরু রাস্তা যেহেতু মোটর সাইকেল দিয়ে যাওয়ার যায়, সে মোটর সাইকেল দিয়ে যাচ্ছে। তো এখানে ঝোপঝাড়ের মাঝখান দিয়ে এখন যাচ্ছে জাফলং।
তো আমরা সেখানে যাচ্ছি। তো এই দেখেন পাহাড়, কত বড় বড় পাহাড়, পাহাড়ের সৌন্দর্য অন্যরকম, মনে হচ্ছে সে নিজেই নিজের সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে দেখেন মাঠের পর মাঠ, বিলের পর বিল খালি পড়ে আছে। আর এত সুন্দর সবুজ রং, সবুজ রং আসলেই মনের মুগ্ধকর একটা রং। যতই মন খারাপ থাকুক সবুজ দেখলে আপনার মন ভালো হতেই হবে। তো এই দেখেন মাঝে মাঝে কিছু বাড়িঘরও দেখা যাচ্ছে। আর ওই পাশে তো পাহাড়, নিজের সাম্রাজ্য নিয়ে নিজেই দাঁড়িয়ে আছে পাহাড়। তো ছোট্ট একটা ব্রিজ ক্রস করে নিল। তো ছোট্ট একটা গ্রামের মাঝখান দিয়ে রাস্তাটা। তো এই দেখেন পাহাড় ঘেঁষে আমরা একটা বাজারে যাচ্ছি। তো বাজারটা গিয়ে আপনাদের দেখাবো। তো এখানে দেখেন পাহাড় আর পাহাড়, পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। আমি জানি আপনাদেরও আমাদের মতো অনেকটা পছন্দ গ্রামীণ দৃশ্য। যারা সবসময় ঢাকা শহরে থাকেন তাদের গ্রামে যাওয়ার জন্য মনটা ছটফট করে। তো তাদের জন্যই এই ভিডিওটা। আপনারা আমাদের এই ভিডিও দেখে অবশ্যই মন ভালো করতে পারবেন। তো সবাইকে বলবো আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখলে অবশ্যই অনেকটা ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশে মনের আনন্দ অন্যরকম থাকে। আপনারা সবাই মনের আনন্দ উপভোগ করার জন্য ভিডিওটি দেখতে পারেন। তো এই দেখেন এখানে পাহাড় পেরে পাড়ি দিয়ে অনেকটা দূরে যাওয়া লাগছে। তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, শুধু আপনাদের ভাইয়াই মোটরসাইকেল দিয়ে যাচ্ছে। ওই পাশের দেখেন দৃশ্যটা, পাহাড়গুলো দেখে এত সুন্দর লাগতেছিল। আকাশেও একটু হালকা হালকা মেঘ মনে হচ্ছে, ওইখানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যার জন্য দেখ প্রাকৃতিক দৃশ্যটা আরও সুন্দর হয়ে যাচ্ছে। তো এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। তো এত দূরের জার্নি, খুবই অনেক দূরের জার্নি, কিন্তু জার্নিটা আর জার্নি মনে হয় নাই যখন আমরা ওইখানে গিয়ে পৌঁছালাম। তো দেখেন বিলের পর বিল ফাঁকা, আর এই পাশে ধান ক্ষেত। তো কিছু কিছু ধান খেতে ধান কিন্তু অলরেডি পেকে গেছে, সেই ধান কেটে কিন্তু অনেকে মাড়াই করতেছে। আর কিছু কিছু ক্ষেতে দেখেন এখনও ধান কাঁচাই আছে। তো এই সরু রাস্তা দিয়েই এখন যাওয়া শুরু করেছে সবাই মিলে। তো নদী নদী পথের দেখেন মাঝে মাঝে কিন্তু বৃষ্টির জন্য পানিও জমে গেছে। তো তার জন্য এই দেখেন উপরে একটা ছোট্ট ব্রিজ আছে, সেই ব্রিজটা পার হয়ে যেতে হচ্ছে। তো সবাই সবার মতন হেঁটে যাচ্ছি আমরা প্রাকৃতিক উপ প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে। তো খুবই সুন্দর একটা জার্নি ছিল যা বলার বাহিরে।
তো এই দেখেন এখানেও ছোট্ট খালের মতো গিয়েছে সরু রাস্তার সাইড দিয়ে। তো অনেকটাই ভালো লাগছে, মনে হচ্ছে একটা সুন্দর একটা নরম পরিবেশে চলে আসলাম। তো অনেক দিনের খাটাখাটনির পরে যদি একটা এরকম নরম জার্নি বা এরকম একটা ট্যুর হয়, যেতে কারই না ভালো লাগে বলেন? তো খুবই ভালো লাগছে। তো এই দেখেন আমরা নদী পথেও যাত্রা করলাম একটা বোট ভাড়া করে। তো সবাই মিলে সেই নদী পথে যাত্রা করছি। তো এই দেখেন কত বড় একটা নদী, বড় না, এটা হচ্ছে জাফলংয়ের সে নদী। পরে দেখেন পানির অনেকটা স্রোত। তো সব ভাইরা বসে আছে, সবাই মিলে যাচ্ছে। পানি অনেকটাই স্রোত ছিল, কিন্তু তবুও আলহামদুলিল্লাহ সবাই সেফলি একটা ট্যুর দিতে পেরেছে পানিতেও। তো জার্নিটা খুবই ভালো ছিল। পানির এই রাস্তাটা খুবই ভালো। আমরা যেহেতু পানি দিয়েই চলাচল করি, ভোলা বরিশাল যাই, তো আমাদের পানিতে এত একটা ভয় লাগে না। এই জার্নিটা আমাদের কাছে খুব ভালোই লাগে। আর পানিগুলো দেখেন কত সুন্দর পরিষ্কার, আর দূরের ওই পাহাড়গুলোতে দেখতে পানি থেকে খুবই ভালো লাগতেছে। তো জাফলং গিয়ে সবাই গোসলও করেছিল। পানি দেখে ঝর্ণার পানি এত সুন্দরভাবে আসছিল যা বলার বাইরে। তো জাফলং যারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন জাফলংয়ের পরিবেশটা কত সুন্দর। তো অনেক সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করা একটি সুদর্শন জায়গা। তো বিছলাকান্দি এই যে একটা বাজার, তো এখানে সবাই কিছু কেনাকাটা করতে এসেছে, সবাই সবার মতো কেনাকাটা করতে এসেছে। সব কিছু আনন্দ উপভোগ করে আমরা সবাই একসাথে এখানে কেনাকাটা করার জন্য আসছে। এখানে দেখেন অনেক টুরিস্ট আসছে, তারা সবাই সব জায়গায় ঘুরে তারপরে এই বিছলাকান্দি আসে কিছু কেনাকাটার জন্য, কারণ ইন্ডিয়ার বর্ডার থেকে অনেক কিছু কিন্তু এই পাশে পাওয়া যায়। ইন্ডিয়ান জিনিসপত্র আপনি যা বলবেন সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো তাই সবাই মিলে একটু কম বেশ করে সবার বাড়ির জন্য কিছু না কিছু নিচ্ছে, কেউ চকলেট, কেউ আচার, কেউ তেল, কেউ ঝান্ডু বাম, কেউ শ্যাম্পু, অনেক কিছু, সব কিছুই পাওয়া যায় ইন্ডিয়ান জিনিস। তো সেজন্য সবাই এখানে কিছু না কিছু কিনতে আসে। তো বেশিরভাগ এখানে আপনার আচার, আচারগুলো, চকলেটগুলো এখানে খুবই ফেমাস, সবাই এখান থেকে চকলেট আচার নিয়ে যায়। তো আমাদেরও কেনাকাটা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব সবাই মিলে। তো সবার সাথে এই আনন্দদায়ক ট্যুরটা খুবই ভালো ছিল। তো আপনারাও চাইলে যেতে পারেন এই গরমে এই সিলেট জাফলং ঘুরে আসতে পারেন, প্রকৃতির কাছ থেকে একবার ঘুরে আসতে পারেন। তো এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর প্রাকৃতিক পরিবেশের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে আমাদের এখন যাওয়ার পালা, সবাই আস্তে আস্তে এখন চলে যাচ্ছে।
তো খুবই ভালো লাগলো। সবাই কম বেশ অনেক কিছুই কেনাকাটা করেছে। তো এত সুন্দর একটা জায়গা উপভোগ করতে পেরে আমিও খুবই লাকি। তো আপনাদের ভাইয়াকেও এর জন্য অনেকটা ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবার নতুন ভিডিও আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।